হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সব সময় তো রান্নার ব্লগ নিয়ে আসি অথবা ঘোরাফেরার ব্লগ নিয়ে আসি। আজকের ভিডিওটা সম্পূর্ণই ডিফারেন্ট, একদম নতুন একটা ভিডিও যেটা আমার বেবি করেছে। এত সুন্দর করে যে ক্লে দিয়ে ডল বানানো যায় তার কাছ থেকে আমি দেখছি। সে সব সময় আমার কাজে অ্যাপ্রিসিয়েট করে। এখন সে নিজেই বলছে, মাম্মি প্লিজ একটু ভিডিও করো, সব সময় তুমি রান্নার ভিডিও করো, আজকে এটার ভিডিও করে আজকে এটা দিবা তুমি। সে তো বুঝেনি তো, মেয়েরা হচ্ছে মাকে খুব অনুকরণ করে। আমি যেভাবে মেক করি সে আমাকে অনেক বেশি ফলো করে। আর মাশাআল্লাহ দিলে আমার বেবির ভিতরে ক্রিয়েটিভিটি অনেক বেশি, ও এসব বানানো খুব বেশি পছন্দ করে। তাই আপনারা আপনাদের বেবিকে কিন্তু মোবাইল থেকে দূরে রাখার জন্য এভাবে বিভিন্ন ধরনের খেলনা কিনে দিতে পারেন, যাতে এদের ক্রিয়েটিভিটিও বাড়বে এবং এরা বিভিন্ন কিছু মেক করে নিজেরাই খুশি হবে যে এত সুন্দর জিনিস তৈরি করেছে। আমি যদিও কিন্তু ভিডিও করতে চাই নাই, আমার মেয়ের রিকোয়েস্টে এটা করা, মাম্মি প্লিজ আমি মেক করতেছি তুমি ভিডিও করো। তারপর আমি এটা দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। মাশাআল্লাহ এত সুন্দর করে একটা কিউট ডল তৈরি করছে, মানে ভাবাই যায় না যে ক্লে দিয়ে এত সুন্দর একটা কিউট ডল তৈরি করা যায়। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। মাশাআল্লাহ সামনের থেকে তো আরও বেশি কিউট লাগছিল ডলগুলো। ও এরকম অনেক কিছুই তৈরি করেছে আর এগুলো সবগুলোই আমি ভিডিও নিয়েছি তার রিকোয়েস্টের জন্য। আমি যখন ভিডিও করছিলাম সে আমাকে শিখিয়ে দিচ্ছে, মাম্মি প্লিজ এভাবে করো ওভাবে করো। আজকালকার বেবি বলে কথা, মাশাআল্লাহ এত পাকনা, সে নিজে আমাকে ভিডিও দেখাই দিচ্ছে আমি কিভাবে করব। তারপর সে নিজে নিজে বানাচ্ছে, আবার হাতে নিয়ে দেখাচ্ছে সবাই যাতে স্পষ্টভাবে দেখতে পারে। দেখতেছেন কত কিউট একটা ডল তৈরি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। এখন আস্তে আস্তে অলমোস্ট ওর ডল কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কিভাবে মেক করেছে। আশা করি আপনার বেবিরা দেখে নিজেরাই বাসায় তৈরি করতে পারবে। রান্নার ভিডিও দেখতে দেখতে তো নিশ্চয়ই বোরিং হয়ে গিয়েছেন, আজকে তাই বেবি ব্লগ দেখবেন। আর এতেও অনেক বেশি খুশি হয়েছে যে আমি ওর ভিডিও ব্লগ করেছি, আর ও এত বেশি খুশি হয়েছে যে ওর খুশির জন্য আজকের ভিডিওটা শেয়ার করা। Thank you.